আসসালামু আলাইকুম। সিলেট বর্তমানে ভ্রমণ পিপাসু মানুষের কাছে সিলেট খুবই পরিচিত এবং জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই শহরটি দেশের চায়ের রাজ্য হিসেবেও পরিচিত। জয়ন্তিয়া পাহাড়ের অপরূপ দৃশ্য, জাফলংয়ের মনোমুগ্ধকর সৌন্দর্য, ভোলাগঞ্জের সারি সারি পাথরের স্তূপ এবং বিছানাকান্দির স্বচ্ছ জলরাশি পর্যটকদের বারবার সিলেটে টেনে নিয়ে আসে। তারই ধারাবাহিকতায় আজকে আমি যাচ্ছি সিলেটে 2 রাত 3 দিনের একটি স্লো ট্রিপে। সো সাথেই থাকুন। এই যাত্রায় ঢাকা সায়দাবাদ থেকে রাত 12:40-এ বাসে টিকিট কাটলাম, নন এসি শ্যামলী পরিবহন, জনপ্রতি 700 টাকা দিয়ে। আপনারা চাইলে ঢাকার বিভিন্ন জায়গা থেকেও যেতে পারবেন। অবশেষে রাত 12:40-এ আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করলো সিলেটের উদ্দেশ্যে। ঢাকা থেকে বাস ছেড়ে যাওয়ার 3 ঘন্টা পর বাসে যাত্রা বিরতি দিল হাইওয়ে রেস্টুরেন্ট উজানবাটিতে। আপনার চাইলে খাওয়া দাওয়া সেরে নিতে পারেন 20 মিনিটের এই যাত্রা বিরতিতে। 20 মিনিট যাত্রা বিরতি শেষে রওনা দিলাম সিলেটের উদ্দেশ্যে। সব কিছু ঠিকঠাক থাকলে সকাল 7টা নাগাদ কদমতলী বাস স্ট্যান্ডে নেমে যাবো আমরা ইনশাল্লাহ। ফাইনালি দীর্ঘ 7 ঘন্টা বাস জার্নি শেষে আমি এখন সিলেটের কদমতলী বাস স্ট্যান্ডে। বাস থেকে নেমে চলে এলাম হোটেল ফান্সিতে। ফ্রেশ হয়ে সকালের নাস্তা সেরে ফান্সির আশেপাশে একটা কম বাজেটের হোটেল রুম নিয়ে নিলাম। এখানে হোটেল রুম নেওয়ার কারণ হলো রুমগুলো রিজনেবল প্রাইস ছিল, তাই। রুম চেকিং করে চলে এলাম জিন্দাবাজার থেকে লোকাল সিএনজি করে আম্বারখানা। সেখান থেকে 30 মিনিট পর পর ভোলাগঞ্জ সাদা পাথর উদ্দেশ্যে গাড়ি ছাড়ে। আমি 80 টাকা দিয়ে টিকিট কেটে বাসে উঠে পড়লাম। 10 মিনিট বসে থাকার পর বাসও ছেড়ে দিল। বাস জার্নিটা ছিল খুবই অসাধারণ। রাস্তার দুই পাশের মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে অবশেষে চলে আসলাম ভোলাগঞ্জ সাদা পাথর বাস স্ট্যান্ডে।
বাস থেকে নেমে চলে গেলাম নৌকাঘাটে। ওইখানে গিয়ে যেহেতু আমি একা ছিলাম, একটা গ্রুপের সাথে অ্যাড হয়ে গেলাম। ৮০০ টাকার নৌকা ভাড়া দিয়ে উঠে পড়লাম নৌকাতে। দুই পাশে সর্বোচ্চ পাহাড়, মাঝখানে স্বচ্ছ পানিতে চলতে লাগলো নৌকা। ৫ মিনিটে পৌঁছে গেলাম বাংলার কাশ্মীর খ্যাত সাদা পাথরে। নৌকা থেকে নেমে চলতে লাগলাম সামনের দিকে। যত যাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি আমরা। আমার সাথে থাকা ভাই ব্রাদারগুলো যেন মনে হচ্ছে সবাই একসাথে ঢাকা থেকে আসছে। সবাই এত মিশুক ছিল, বলে বোঝানো যাবে না। আমরা সবাই যে যার মতো করে আনন্দ করতে লাগলাম এবং সবাই একে একে পানিতে নেমে পড়লাম। এত যে ভালো লাগছিল, পানিও ছিল ঠান্ডা। প্রায় ২ ঘন্টার মতো আমরা ওইখানে ছিলাম। আপনারা পানিতে নামার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ পাথরগুলো অনেক পিচ্ছিল। প্রায় ৩ ঘন্টা মতো ঘোরাফেরা শেষ করে অবশেষে sada pathor থেকে নৌকাঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। নৌকা থেকে নেমে সোজা চলে আসলাম হোটেলে। আমরা ৫ জন ছিলাম। হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস প্লাস ২ ধরনের ভর্তা, পানি। ৫ জনের প্যাকেজ ছিল ৯০০ টাকা। দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম, রওনা হব সিলেটের উদ্দেশ্যে। আসার সময় লোকাল বাসে করে আসলাম সাদা পাথরে। যাওয়ার সময় আমার সাথে থাকা বাইকগুলো সিএনজি ছিল, এদের সাথে অ্যাড হয়ে গেলাম। রওনা হলাম সিলেটের উদ্দেশ্যে। মাঝখানে মালনীছড়া চা বাগানের সামনে নেমে গেলাম। বাইকগুলোকে এখান থেকে বিদায় দিয়ে দিলাম। মালনীছড়া চা বাগানের ভেতর প্রবেশ করার সাথে সাথে প্রচুর পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির কারণে সম্পূর্ণ চা বাগান ঘুরে দেখাতে পারলাম না। ইনশাল্লাহ নেক্সটে সিলেট ট্যুরে আসলে মালনীছড়া চা বাগান পুরো ঘুরে দেখাবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।